তো হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ কথা বলবো Khonnan Taba mike competition update, ওখানে কী কী সেট আছে সব কিছু বলছি, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে। তো তো বন্ধুরা, খন্যান তাবা কম বেশি তোমরা সবাই চেনো, তো ওখানে কী কী সেট আছে সব কিছু বলছি। শ্রাবণ মাসের চোদ্দো তারিখ সব সেট বাজবে এবং পনেরো তারিখে মেন কম্পিটিশান। পঞ্চানন পুজো উপলক্ষে ওখানে কী কী সেট আছে সব কিছু বলছি, চলো। তো ওখানে প্রথমেই রয়েছে sound king সিরাজপুর থেকে পাপাইদার মাল, তারপর রয়েছে বিদ্যুৎ সাউন্ড পান্ডুয়া, তারপর রয়েছে অম্বিকা কালনা থেকে Surbani Mike, তারপর রয়েছে Khepima sound কালী পূর্ব বর্ধমান, তারপর রয়েছে rockstar sound বিনোদ মাল, তারপর রয়েছে dharmaraj sound রামাসাপুর চৌরঙ্গি মোড়, তারপর রয়েছে শক্তিমান সাউন্ড, তারপর রয়েছে সাউন্ড বাদশা, তারপর রয়েছে sound samrat তিরিশ। তো বন্ধুরা আপাতত এই কটা সেট জানি, ওখানে আছে লিস্টে দেখলাম। তো সবাই চলে যাবে খন্যান তাবা পঞ্চানন পুজো উপলক্ষে শ্রাবণ মাসের চোদ্দো তারিখ বাজবে, পনেরো তারিখে মেন কম্পিটিশান, তো সবাই চলে যাবে। তো এখনও অনেকগুলো আপডেট আসছে খুব তাড়াতাড়ি, তো চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে রাখবে, যেমন সাপোর্ট করছে তেমন সাপোর্ট করবে। তো পঞ্চান্ন পুজো উপলক্ষে ওখানে সবাই চলে যাবে। পনেরো তারিখ মেন কম্পিটিশান শ্রাবণ মাসে। তো আরও সেট বাড়তে পারে অথবা কিছু সেট না থাকতে পারে, প্রথমে বলে দিচ্ছি তোমাদের। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update competition video roads video সবার প্রথমে তোমরা পাও। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।